সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর তার আগেই বুধবার বারোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। আর এই শেষ বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি হবেন কল্পতরু? কতটা জনমুখী হবে এই বাজেট জানতে আগ্রহী সাধারণ মানুষ সহ রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি, কন্যাশ্রী বৃদ্ধি, সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি এবং আবাস যোজনার টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এগারো লক্ষ বাংলার বাড়ির লিস্ট তিন বছর ধরে কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা সাড়ে তিনশো টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা ষাট হাজার টাকা পাবেন, আবার তিন চার মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও ষাট হাজার টাকা পাবেন, অর্থাৎ এগারো লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো।
এখন দেখার বাজেটে কি চমক দেয় রাজ্য সরকার। বারোই ফেব্রুয়ারি বুধবার বিকেল চারটে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় ঘোষণা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট।